দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে নিয়ে কথা বলেছিলাম বিধায় আমাকে তারা এখন আমার ফ্যামিলি মেম্বার্সদের নাম্বার কালেক্ট করে তারা আমাকে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে যে আমি এলাকায় যেতে পারবো না। আর যে এই কাজটা করছে সে হচ্ছে আমাদের ওখানকার আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হালিম ফকিরের ছেলে সোহাগ ফকির। তিনি বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ে জব করে। সে বিগত স্টুডেন্ট যখন ছিল তখন ছাত্রলীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সেটার প্রমাণও আছে। বিভিন্ন ছাত্রলীগের নেতাদের সাথে তার ছবি, ভিডিও এই সমস্ত আপনারা একটু দেখতে পারবেন। তো উনি হচ্ছে আমাকে হুমকি যে দিয়েছে তার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার নানার নাম্বারে সে হোয়াটসঅ্যাপে কিছু টেক্সট দিয়ে সে রিমুভ করেছে। সে লিখেছে, ওয়েট কর, তোর বাপরে পাঠাইছি, ওয়েট কর, বাহাত্তর ঘন্টার ভিতর ফল দেখবি যে আমি কি করতে পারি। সে এরকম দিয়েছেন। এবং আরো কিছু অকথ্য ভাষা আছে যেটা আমি আসলে বলতে পারবো না, তাই আমি এটা দেখাতে যাচ্ছি আপনাদেরকে। আহ যেরকম সে লিখেছে, মানে উস্কানিমূলক কথাবার্তা, যে আমার নানাকে উদ্দেশ্য করে লিখেছে যে কাকা আপনার আর কোনো মেয়ে আছে নাকি, এত সম্পদ আমার, আমার কাছে বিয়ে দিবেন নাকি, তাহলেই তো সব সমাধান হয়ে যায়। এরকম অকথ্য আহ দুই নাম্বারই কথাবার্তা, যেগুলো উস্কানিমূলক কথাবার্তা, এগুলো তারা বলছে। এবং আহ আমি আসলে আমার সমস্যার কোনো সমাধান আমি পাইনি। তো আমি আসলে যেহেতু আমরা জানি যে আমাদের হচ্ছে ম্যাজিস্ট্রেসির যে দায়িত্বটা সেনাবাহিনীর হাতে অর্পণ করা হয়েছে, সেই ক্ষেত্রে আমি সেনাবাহিনীর যারা আছেন কর্মকর্তা তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে কিছু ছাত্রলীগের দোসর তারা এখনো তাদের অস্তিত্ব প্রমাণ করার জন্য এইভাবে বিভিন্ন হুমকি ধামকি আমাদেরকে দিয়ে যাচ্ছে এবং আমরা শান্তিতে ঘুমাতে পারছি না, বাসায় নিরাপদ ফিল করছি না আমরা। তো আমি আমি আসলে আমাকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। এখন এই বাহাত্তর ঘন্টার মধ্যে এমনও হতে পারে আমি গুম হয়ে গিয়েছি বা আমাকে মার্ডারও করতে পারে, কারণ আজকাল মার্ডার হচ্ছে, অহরহ ঘটনা ঘটছে, আপনারা সেটা জানেন। তো আমি চাই যে এই বিষয়টা ম্যাজিস্ট্রেসির দায়িত্বে যারা আছেন তারা যেন বিষয়টা খতিয়ে দেখেন এবং এই সমস্ত চোর দুর্নীতিবাজ যারা জনগণের টাকা আত্মসাৎ করেছে এই সমস্ত লোকের ব্যাপারে যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। কারণ আমি বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেও বলতে চাই যে তারা যেন এই সোহাগ ফকিরের মতো জনগণের টাকা আত্মসাৎকারী এবং এই সমস্ত চাঁদাবাজ সন্ত্রাস, এই যারা হুমকি ধামকি আমাকে দিচ্ছে এই সোহাগ ফকির সহ এর আরো কিছু লোকজন, এদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং এদেরকে শাস্তির বিধান করা হোক। সোহাগ ফকির জেলা মাদারীপুর, রাজৈর উপজেলা। ওনার বাবা হচ্ছে আওয়ামী লীগ মনোনীত এবং আমাদের ওখানকার এমপি শাহজাহান খানের একজন প্রতিনিধি চেয়ারম্যান। তার ছেলে সোহাগ ফকির, উনি বাংলাদেশ কৃষি ব্যাংকে চাকরিরত অবস্থায় এখনো বহাল আছেন। তো আমি চাই উনি যে এই যে হুমকিটা দিল, আপনারা প্রমাণ দেখলেন আমার হাতে আছে, তো আমার ফ্যামিলি ও আতঙ্কে আছে আমাকে নিয়ে, প্লাস তারাও ঠিকমতো নিরাপত্তা ফিল করছে না। সো আমি চাই এই লোকের, এই সোহাগ ফকিরের মতন সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনা হোক এবং এদের জন্য যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।